আসসালামু আলাইকুম। Bangladesh spine and orthopaedic hospital physiotherapy department থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো হাঁটু ব্যথা নিয়ে, অর্থাৎ যাদের হাঁটু ব্যথা, দীর্ঘদিন যারা হাঁটু ব্যথায় ভুগতেছেন তাদের কি জাতীয় থেরাপিউটিক এক্সারসাইজ, অর্থাৎ এই ব্যথা নিরাময়ের জন্য কি কি ব্যায়াম করা দরকার সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো বিভিন্ন কারণে হাঁটু ব্যথা হতে পারে, তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে বিশেষ করে অস্টিও আর্থ্রাইটিস, যাদের হাড় ক্ষয় হয় তাদের হাঁটু ব্যথার সবচেয়ে প্রবণতা বেশি। এরপর হতে পারে লিগামেন্ট ইনজুরি কিংবা লিগামেন্ট ছিঁড়ে যাওয়া বা যে কোনো ট্রমাটিক কারণে হাঁটু ব্যথা হতে পারে। এই যে কটা নাম বললাম এর যে কোনো কারণেই আপনি এই ব্যায়াম যেগুলো আজকে আমরা দেখাবো এগুলো আপনি দিনে 2 টাইম করতে পারবেন, প্রতিদিন সকাল এবং রাত্রে। সকালে এক টাইম, রাত্রে এক টাইম। অবশ্যই আপনার একটু খালি পেটে ব্যায়াম করলে ভালো হয়, যাতে আপনার ব্যায়ামের কনসেন্ট্রেশনটা ভালো থাকে, প্রেশারটা যাতে ঠিক মতো দেখতে পারেন। তো দর্শক, আমরা প্রথমেই 1 নম্বর ব্যায়াম যদি দেখি, আমাদের হাতে একটা রোল আছে, এটাকে আমরা বাজারে লাম্বা রোল বা যে কোনো আমরা ভাবে বলতে পারি। যদি এই জাতীয় রোল যদি আপনাদের নাও থাকে সেক্ষেত্রে আপনি সুপার কুশন, যেই ছোট ছোট বালিশের মতো যেগুলো থাকে, অথবা বাচ্চাদের কোল বালিশ দিয়ে আপনি এগুলো করতে পারবেন। তাও যদি না থাকে সেক্ষেত্রে আপনি মোটা টাওয়াল দিয়ে এভাবে রোল করে, ভাঁজ করে রোল তৈরি করে তারপর ব্যায়ামগুলো করতে পারবেন। 1 নম্বর ব্যায়াম হচ্ছে আমরা রোগীকে সুপাইন পজিশনে শোয়াচ্ছি। সুপাইন পজিশন মানে হচ্ছে একদম ফ্ল্যাট হয়ে শুয়ে থাকবে। আপনি চাইলে মাথার নিচে বালিশ দিতেও পারবেন, আর না দিলেও কোনো অসুবিধা নাই। আমরা জাস্ট হাঁটুর জয়েন্টের নিচে, এটা হচ্ছে আমাদের নি জয়েন্ট, মেডিকেল ভাষা যেটা বলি, এর উপরে হচ্ছে প্যাটেলা, ঠিক আমরা জয়েন্টের মাঝ বরাবর আমরা একটা বালিশ রেখে দিলাম। তো আমাদের টার্গেট হচ্ছে এই বালিশটাকে চাপ দিয়ে নিচে ধরে রাখা। আমরা পেশেন্টকে যদি বলি, যদিও আমাদের পেশেন্ট মানে হচ্ছে ডামি পেশেন্ট, উনি করবে আপনাদের শুধু দেখানোর জন্য, আপনি বালিশটার উপরে চাপ দেবেন। দর্শক খেয়াল করবেন, যখনই চাপ দিচ্ছে আমাদের টার্গেট হচ্ছে হাঁটুর উপরের দিকে যে মাংসপেশি, সেটাকে আমরা মেডিকেল ভাষায় কোয়াড্রিসেপস মাসেল বলি, গ্রুপ অফ মাসেল। যখনই চাপ দিচ্ছে মাসেলগুলো শক্ত হচ্ছে। একটু খেয়াল করে দেখবেন মাসেলগুলো কন্ট্রাকশন করে ধরে আছে। এভাবে আপনি 1 থেকে 10 সেকেন্ড হোল্ড করবেন। আমরা কিভাবে কাউন্ট করব? আমরা শুরুতেই বলবো 1 2 3 4, এভাবে 10 পর্যন্ত কাউন্ট করলে 10 সেকেন্ড হবে। দেন রিল্যাক্স, ছেড়ে দেন। আবার চাপ দেন, শক্ত করে নিচে চাপ দেন, দেখবেন এই মাংসপেশিগুলো টাইট হয়ে গেছে, শক্ত। হ্যাঁ, আপনি হাত দিলে বুঝতে পারবেন যে মাসেলগুলো টাইট হয়ে আছে। 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করবেন, 1 2 3 4, এভাবে 10 পর্যন্ত, দেন রিল্যাক্স। এটা হচ্ছে নাম্বার 1 এক্সারসাইজ। আমরা বোঝানোর জন্য দুইটা বার দেখাচ্ছি, এটা আপনাকে 10 বার করতে হবে। এরপরে হচ্ছে আমরা এবার 10 বার হয়ে যাওয়ার পরে বালিশটা সরাই দিচ্ছি। এবার আমরা বলবো পেশেন্টকে যে আপনি পায়ের পাতা নিজের দিকে টান দেওয়ার জন্য, দেন যতটুকু পারেন আসে যতটুকু টান দেবেন। এ সময় দেখবেন যে হাঁটুর নিচে যে মাংসপেশি, যেটাকে আমরা কাপ মাসেল বলি, এটাও গ্রুপ অফ মাসেল, এই মাসেলটা দেখবেন স্ট্রেসিং হচ্ছে পায়ের একদম গোড়ালি থেকে একদম নিচের হ্যামস্ট্রিং মাসেল পর্যন্ত। এটাকে আমরা বলি 10 সেকেন্ড হোল্ড করার জন্য। এটাও একই পজিশনে থাকবে, সুপাইন পজিশনে, এবং কাউন্ট করার ক্ষেত্রে 1 2 3 4 এভাবে 10 পর্যন্ত, দেন রিল্যাক্স ছেড়ে দেবেন। আবার টানবেন, আবার 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করবে, 10 পর্যন্ত কাউন্ট হলে আবার ছেড়ে দেবেন। এইগুলো number 2 exercise. Next exercise number 3। এবার আমরা পেশেন্টকে একটু সিটিং পজিশনে নেব, উনি বসে বসে ব্যায়ামটা করবে। আপনি একটু উঠে বসেন, আপনি এখানে স্টপ করেন। তো নাম্বার 3 এক্সারসাইজ হচ্ছে পেশেন্টকে আমরা সিটিং পজিশনে রাখলাম, এরপর আমরা বলবো বসা থাকা অবস্থায় শুধুমাত্র পাটাকে উঠানোর জন্য, শুধুমাত্র নি জয়েন্টটা মুভমেন্ট হবে। আপনি পাটা উঠান আস্তে আস্তে। এই যখন পাটা উঠাবে, উঠানোর সময় আমরা জাস্ট বলি পায়ের পাতাটাকে নিচের দিকে টান দিয়ে ধরার জন্য, যাতে এই মাসেলগুলো টাইট থাকে। হ্যাঁ, এভাবে উনি ধরে রাখবেন, 1 থেকে 10 সেকেন্ড কাউন্ট করবেন, 1 2 3 এভাবে 10 পর্যন্ত, দেন রিল্যাক্স ছেড়ে দেন। যদি দুই পায়ে ব্যথা হয়, এই পায়ে একবার, এই পায়ে একবার, এভাবে এই পায়ে 10 বার, এই পায়ে 10 বার। এগুলো নাম্বার 3। নাম্বার 4 হচ্ছে আমরা বলি দুই পায়ে একসাথে, দুই পায়ে একসাথে উঠান তো দেখি আপনি পায়ের পাতাগুলো টান দেন, 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করবে, 10 পর্যন্ত কাউন্ট করার পরে আবার ছেড়ে দেবেন। তো দর্শক, এ হচ্ছে আমাদের হাঁটু ব্যথার এক্সারসাইজ। এগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে হাঁটু ব্যথা থেকে পরিপূর্ণভাবে মুক্ত হওয়া সম্ভব। দর্শক, আসসালামু আলাইকুম।